বাগদাদ থেকে কিছুটা দূরে একটি ছোট গ্রাম ছিল। সেখানে লোকেরা কৃষিকাজ আর কারুকাজ করে নিজেদের জীবন কাটাত। সেই গ্রামেই এক সথিবাই ও পরিশ্রমী কৃষক থাকত, যার নাম ছিল সেলিম। সেলিম সকালে আজানের সাথে উঠত, অজু করত এবং নামাজ আদায় করে ক্ষেতের দিকে বেরিয়ে পড়ত। তার হাত কঠোর পরিশ্রমে খসখসে হয়ে গিয়েছিল, কিন্তু তার হৃদয় সর্বদা শান্তি আর কৃতজ্ঞতার ঢেউ উঠত। তার স্ত্রী আসিয়াও আল্লাহর প্রতি খুব কৃতজ্ঞ মহিলা ছিল। ঘরে যা কিছু হতো, চাই রুখাশুখা খাবার অথবা শুধু একটু দুধ, সর্বদা বলতো, আলহামদুলিল্লাহ, যা আল্লাহ দিয়েছেন তাই যথেষ্ট। তাদের দুটি সন্তান ছিল, বড় ছেলে ইউসুফ আর ছোট মেয়ে ফাতিমা। দুজনেই তাদের বাবার পরিশ্রম আর মায়ের সরলতা দেখে বড় হয়েছিল। শিশুরা প্রায়ই ক্ষুধায় অভিযোগ করত না, বরং বলতো, আব্বা, যখন আপনি ক্লান্ত হয়ে ঘরে ফিরেন তখন আমাদেরও শক্তি মেলে। গ্রামের লোকেরা সেলিমকে সম্মানের সাথে দেখত, কারণ সে কারো হক মারত না, কারোর সাথে উঁচু গলায় কথা বলত না এবং প্রত্যেক অবস্থায় আল্লাহর শুকুর আদায় করত। কিন্তু সেই গ্রামেই এক মহিলা থাকত, রুখাইয়া। তার অভ্যাসগুলো পুরোপুরি উল্টো ছিল। তার শখ খুব বড়, কিন্তু ঘরে বরকত ছিল না। অন্যদের খুশি দেখে তার হৃদয় জ্বলত এবং সে সর্বদা তানা দিত, দেখো জরা, সালিম আর আসিয়ার কাছে কি আছে? শুধু কয়েকটা ছাগল আর জমির ছোট টুকরো, কিন্তু লোকেরা তাদের প্রশংসা করে ঘুরে বেড়ায়। রুখাইয়ার ঈর্ষা ধীরে ধীরে ঘৃণায় পরিণত হতে লাগল। সে প্রায়ই ভাবত, কিভাবে এই সালিম আর তার ঘরের খুশিতে বিষ মেশানো যায়। একদিন যখন গ্রামের মহিলারা কুয়ায় পানি ভরতে জড়ো হয়েছিল, রুখাইয়া আসিয়াকে বলল, বোন, তুমি তো সর্বদা ধৈর্য ধৈর্য করতে থাকো, কিন্তু কি ধৈর্যে পেট ভরে? তোমাদের শিশুরা ভালো কাপড় কেন পরে না? তোমাদের স্বামী খেতে যতই পরিশ্রম করুন, ধনী তো কখনো হতে পারবেন না। আসিয়া নরমভাবে জবাব দিল, রুখাইয়া, আমাদের উদ্দেশ্য ধনী হওয়া নয়, বরং আল্লাহর সন্তুষ্টি। যদি আল্লাহ চান তাহলে তাই আমাদের শিশুদের জন্য যথেষ্ট। রুখাইয়া মুখ ফিরিয়ে নিল এবং ভাবল, না, এই পরিবার সর্বদা খুশি আর সন্তুষ্ট কেন থাকে? আমাকে কিছু করতে হবে। রুখাইয়ার ঈর্ষা এখন তার জন্য শান্তিতে বাঁচা কঠিন করে তুলেছিল। দিনরাত তার মস্তিষ্ক এই চিন্তায় ডুবে থাকত যে সেলিম আর আসিয়ার খুশি কিভাবে কেড়ে নেওয়া যায়। এক সন্ধ্যায় গ্রামের চৌপালে লোকেরা জড়ো হয়েছিল। সেখানেই রুখাইয়া ধীরে ধীরে মহিলাদের মাঝে ফিসফিস করতে লাগল, কি তোমরা লোকেরা লক্ষ্য করেছ, সেলিম প্রতিদিন ক্ষেত থেকে এত শস্য নিয়ে আসে, কিন্তু কখনো কারোর সাথে খোলাখুলি ভাগ করে না। নিশ্চয়ই কোনো চালাকি করে।
মহিলারা প্রথমে তো মনোযোগ দেয়নি, কিন্তু ধীরে ধীরে কিছু হৃদয়ে সন্দেহ আসতে লাগল। তারপর সে আরেকটি কথা ছড়াল।
আমি নিজের চোখে দেখেছি যে আসিয়া রাতে চুপি চুপি কোনো অপরিচিতের সাথে কথা বলে। কে জানে এরা কতটা সৎ আর কতটা ভণ্ড। এসব ছিল সম্পূর্ণ মিথ্যে, কিন্তু রুখাইয়ার মুখ থেকে এত সুন্দরভাবে বেরোল যে কিছু লোক তার প্ররোচনায় পড়ে গেল। সেলিম আর আসিয়া এই কথাগুলোর খবর পেল, তখন আসিয়ার চোখে জল ভরে এলো। সে সেলিমকে বলল, লোকেরা আমাদের সম্পর্কে এমন কথা বলছে, আমার খুব কষ্ট হচ্ছে। সেলিম তার হাত ধরে নরমভাবে বলল, আসিয়া, মনে রাখো, যখন মানুষ ধৈর্য করে তখন আল্লাহ তার সহায় হয়। যদি আমরা সত্যের উপর থাকি তাহলে আল্লাহ আমাদের কখনো অপমানিত করবেন না। শিশুরাও তাদের আব্বার কথা শুনে এবং মহিলাদের কথিত খারাপ কথায় চুপ থাকত। কিন্তু রুখাইয়া হৃদয় এখন আরও কঠিন হয়ে গেল। সে ঠিক করল, শুধু গুজব যথেষ্ট নয়, এখন আমাকে কোনো বড় পদক্ষেপ নিতে হবে যাতে সালিম আর তার ঘর সত্যি বিপদে পড়ে। রাত গভীর হয়ে গিয়েছিল। আকাশে চাঁদ আধা লুকানো ছিল এবং গ্রামের ঘরগুলোতে দীপ নিভে গিয়েছিল। কিন্তু রুখাইয়া নিজের উঠোনে বসেছিল, চোখে অদ্ভুত চমক এবং হৃদয়ে বিষাক্ত পরিকল্পনা। সে স্থির করল যে এখন শুধু গুজব নয়, বরং কোনো এমন অভিযোগ লাগাতে হবে যাতে সালিমের সম্মান মাটিতে মিশে যায়। সকাল হতে সে গ্রামের সরপঞ্চের ঘরে পৌঁছল। মুখ বিষণ্ণ এবং চোখ থেকে নকল জল ঝরাতে ঝরাতে বলল, মিয়াজি, আল্লাহর সাক্ষী, আমি অনেকদিন চুপ করেছিলাম, কিন্তু এখন ধৈর্য হয় না। সেলিম সেই যার ওপর আপনারা সবাই ভরসা করেন, সে রাতে আমার ঘরের আশেপাশে ঘুরে বেড়ায়, আমার দরজায় খটখট করে। কি এটা কোনো সৎ ব্যক্তির কাজ? সরপঞ্চ চমকে উঠল। গ্রামের এক বিশ্বস্ত মানুষ হঠাৎ এমন নোংরা কথায়! সে তৎক্ষণাৎ কয়েকজনকে ডেকে রুখাইয়াকে বলল, যদি তোমার কথা সত্য হয় তাহলে আমাদের প্রমাণ দাও।
রুখাইয়া চালাকিভাবে জবাব দিল, আজ রাত লুকিয়ে দেখে নাও, সলিম নিশ্চয়ই আসবে। এই খবর ধীরে ধীরে গ্রামে ছড়িয়ে পড়ল। কিছু লোকের হৃদয় সন্দেহ বসে গেল। কেউ কেউ বলল, না, সলিম এমন করতে পারে না। কিন্তু গুজবের হাওয়া তীব্র ছিল। সেই রাতে যখন সলিম নিজের ক্ষেত থেকে কাজ শেষ করে ঘরে ফিরছিল, হঠাৎ সরপঞ্চ আর কয়েকজন গ্রামবাসী গাছের পিছন থেকে বেরিয়ে এলো। তারা সলিমকে আটকে দিল। সলিম সরপঞ্চ গর্জন করল, আমাদের খবর মিলেছে যে তুমি মহিলাদের ঘরের আশপাশে ঘুরে বেড়াও। আজ যদি তুমি এদিকে ঘুরতে পাওয়া যাও তাহলে আমাদের পঞ্চায়েতে তোমার বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে হবে। সলিমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে হাত জোর করে বলল, আল্লাহর কসম, আমি কখনো এমন কাজ করিনি। আমি তো ক্ষেত থেকে সোজা ঘরে ফিরি। যদি আমার একটি পদক্ষেপও ভুল প্রমাণিত হয় তাহলে যে শাস্তি চাও দিয়ে দিও। গ্রামবাসীরা বিভক্ত হয়ে পড়ল। কেউ তার পক্ষে, কেউ রুখাইয়ার কথাই বিশ্বাস করতে লাগল। আসিয়াই শুনে কাঁদতে কাঁদতে বাইরে এলো। তখন বলল, আমার স্বামী পবিত্র, আল্লাহ সাক্ষী, তারা কখনো কারো হৃদয়ে আঘাতও দেয়নি। কিন্তু রুখাইয়া দূরে দাঁড়িয়ে মুচকি হাসছিল। তার হৃদয় এই চিন্তা ছিল, বস, এখন সলিমের সম্মান শেষ। বুঝো।
সকালে সূর্য উঠলে গ্রামে অদ্ভুত নীরবতা ছিল। প্রতিটি গলি, প্রতিটি চৌপালে শুধু একটি আলোচনা ছিল, আজ পঞ্চায়েত বসবে এবং সলিমের উপর সিদ্ধান্ত হবে। গ্রামের লোকেরা জড়ো হয়ে পুরনো পিপুল গাছের নিচে তৈরি চবুতারা জমায়েত হল। সেই জায়গা ছিল যেখানে বছরের পর বছর বড় বড় সমস্যা সমাধান করা হতো। সরপঞ্চ এলো, সাথে বৃদ্ধরা এবং কিছু ধনী লোকও বসল। সলিম আর আসিয়াও শিশুদের সাথে সেখানে পৌঁছল। আসিয়ার মুখ অশ্রুতে ভিজে গিয়েছিল, কিন্তু সে সাহস দোগাল এবং নিজের শিশুদের হাত শক্ত করে ধরে রাখল। সলিম নিজের মুছে শান্তি বজায় রাখল,
কিন্তু তার চোখে অস্থিরতা স্পষ্ট ঝলক ছিল। রুকাইয়া আগে থেকেই সেখানে উপস্থিত ছিল। নকল অশ্রুতে তার ওড়না ভিজেছিল এবং সে প্রত্যেকের কাছে বলছিল, আমি তো মহিলা, আমার সম্মান আছে। যদি সালিমকে আটকানো না যায় তাহলে কে জানে কাল কার ঘরের সম্মান লুটবে। কিছু মহিলা তার হ্যাঁ হ্যাঁ মেলাতে লাগল, তাহলে কিছু চুপ ছিল। কিন্তু ভিড়ের শোর এমন ছিল যে সত্য আর মিথ্যার আওয়াজে পার্থক্য করা কঠিন হয়ে পড়ছিল। সরপঞ্চ সলিমের দিকে তাকিয়ে বলল, সলিম, তোমার বিরুদ্ধে অভিযোগ খুব বড়। যদি এটা সত্য প্রমাণিত হয় তাহলে তুমি শুধু গ্রাম থেকে বিতাড়িত হবে না, বরং তোমার শিশুদেরও লোকেরা তানা দেবে। ভেবে দেখো, কি তুমি এই অভিযোগ স্বীকার করো নাকি অস্বীকার করো? সলিম উঠে পুরো বিশ্বাস আর শান্তিতে জবাব দিল, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে আমি কখনো কোনো ভুল কাজ করিনি। না আমি কোনো মহিলার ঘরে গিয়েছি, না কারো সম্মানে হাত দিয়েছি। এই অভিযোগ মিথ্যা। ভিড়ে কিছু লোক বিড়বিড় করতে লাগল, কিন্তু রুখাইয়া স্পষ্ট বলেছে, মহিলা মিথ্যা কেন বলবে? কিন্তু সালিম তো সর্বদা সৎ মনে করা হয়েছে। পঞ্চায়েতে ফিসফিসানিয়া সোর গুঞ্জরিত হচ্ছিল। তখনই আসিয়া দাঁড়াল। তার চোখ কান্নায় লাল ছিল, কিন্তু আওয়াজ মজবুত ছিল। গ্রামবাসী, আমি তোমাদের সাক্ষী রেখে বলছি যে আমার স্বামী পবিত্র। যদি তার উপর মিথ্যা অভিযোগ লাগিয়ে তোমরা সিদ্ধান্ত দাও, তাহলে ভয় করো আল্লাহর গজব থেকে। তার কথা শুনে অনেক লোকের হৃদয় কেঁপে উঠল, কিন্তু রুখাইয়া হার মানতে প্রস্তুত ছিল না। সে এগিয়ে এসে বলল, যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে আজ রাত লুকিয়ে দেখো, সলিম নিজে আমার ঘরের কাছে আসবে। সরপঞ্চ গম্ভীর হয়ে বলল, ঠিক আছে, সত্য মিথ্যা জানার এটাই পথ। আজ রাত আমরা নিজেরা লুকিয়ে দেখব। যদি সালিম আসে তাহলে সেই অপরাধী হবে, যদি না আসে তাহলে রুখাইয়াকেই মিথ্যাবাদী মেনে গ্রাম থেকে বিতাড়িত করা হবে। পুরো গ্রাম সম্মত হল। আকাশে সন্ধ্যার ছায়া ছড়াতে লাগল এবং সালিমের পরীক্ষা আরও বড় হয়ে গেল। সেই রাতে যখন লোকেরা নিজেদের ঘরে দ্বীপ জ্বালছিল, সরপঞ্চার কয়েকজন লোক চুপচাপ রুকাইয়ার ঘরের আশেপাশে লুকিয়ে পড়ল। রুকাইয়া নিজের উঠোনে অস্থিরভাবে ইধার উধার হাঁটছিল, যেন কারো অপেক্ষায়। তার চাল ছিল যে রাত গভীর হলে সে নিজে দরজায় এসে খটখটাবে এবং তারপর চিৎকার করবে, দেখো সালিম এসেছে। তাকে পুরো বিশ্বাস ছিল যে অন্ধকার আর বিশৃঙ্খলায় লোকেরা বিশ্বাস করবে যে সেই সালিম। অন্ধকারের নিস্তব্ধতা পুরো গ্রামে ছড়িয়ে পড়েছিল। শুধু ঝিঝি পোকার আওয়াজ আর মাঝে মাঝে কুকুরের ডাকের শব্দ শোনা যাচ্ছিল। সরপঞ্চ আর গ্রামের কয়েকজন লোক অন্ধকারে গাছের পিছনে লুকিয়েছিল। প্রত্যেকের দৃষ্টি রুকাইয়ার ঘরে ছিল।
রুকাইয়া হৃদয়ে ধুকপুকানি তীব্র ছিল। তার উদ্দেশ্য স্পষ্ট ছিল, দরজা খটখটিও শোরগোল করা এবং লোকেদের বিশ্বাস করানো যে সেই সালিম এসেছে। সে ভাবল, আজকের রাত সালিমের সম্মান চিরকালের জন্য মাটিতে মিশে যাবে। ধীরে ধীরে অর্ধরাত হতে লাগল। রুকাইয়া নিজের দরজার কাছে এলো, চারদিকে দৃষ্টি বোলাল এবং তারপর জোরে দরজা খটখটাতে লাগল। কে কে এই দরজা পিটছে? সে চিৎকার করল। মহিলাদের ঘুম ভাঙতে লাগল। আশেপাশের ঘর থেকে লোকেরা উঁকি দিতে লাগল। সরপঞ্চ আর তার সঙ্গীরা তৎক্ষণাৎ এগিয়ে গেল। থামো, সরপঞ্চ গর্জন করল, আজ আমরা নিজেরা দেখব যে দরজা কে খটখটাচ্ছে। সবার দৃষ্টি দরজার দিকে ছিল। হঠাৎ লুকোনো জায়গা থেকে একজন লোক দৌড়াতে লাগল। অন্ধকারে কারো কদকায় দেখা যাচ্ছিল। লোকেরা দৌড়ে গিয়ে তাকে ধরে ফেলল। যখন গ্রামবাসীরা মাশাল জ্বালাল এবং সেই লোকের মুখ সামনে এলো, তখন সবাই হতবাক হয়ে গেল। সে সালিম ছিল না, বরং রুকাইয়ার নিজের ভাই, যাকে সে আগে থেকে ডেকে বলেছিল, আজ রাত তুমি আমার দরজায় এসে খটখটাও, বাকিটা আমি শোরগোল করে বলে দেব যে এটা সেলিম। এখন রহস্য প্রকাশ হয়ে গিয়েছিল। রুকাইয়ার ভাই ভয়ে কাঁপতে লাগল এবং সবার সামনে সত্য উগরে দিল। ভাই বোনেরা, এসব আমার বোন রুকাইয়ার চাল ছিল। সেই বলেছিল যে আমি দরজা পিটাই এবং সে সেলিমের ওপর অভিযোগ লাগাবে। গ্রামবাসীরা বিস্ময়ে একে অপরের মুখ দেখতে লাগল। সরপঞ্চ ক্রোধে কেঁদে উঠল। রুকাইয়া, তুমি এত বড় মিথ্যে বলেছ? এক পবিত্র মানুষের সম্মানে কাদা ছড়িয়েছ? আল্লাহকে ভয় করো না কেন? রুকাইয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার নকল সত্যের পর্দা ছিঁড়ে গিয়েছিল। ভিড়ে খুসখুস শুরু হল, দেখো আল্লাহ কিভাবে হক আর সত্য সামনে এনে দিয়েছেন। আসিয়ার চোখ থেকে জল বয়ে গেল, কিন্তু এবার সেগুলো দুঃখের নয়, বরং স্বস্তি আর কৃতজ্ঞতার জল ছিল। সে শিশুদের বুকে জড়িয়ে ধীরে বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সম্মান বাঁচিয়ে দিয়েছেন।
সলিম মাথা নিচু করে আকাশের দিকে তাকাল এবং বলল, হে আল্লাহ, তোমার হিকমত সর্বোচ্চ। গ্রামবাসীরা এখন সলিম আর তার পরিবারের পক্ষে দাঁড়াল এবং রুখাইয়ার জন্য তিরস্কার আর ঘৃণা ছাড়া কিছু বাকি রইল না। সকালের আলো ছড়াতে ছড়াতে গ্রামের চৌপালে আবার ভিড় জমল। গত রাতের দৃশ্য সবাই দেখেছিল এবং এখন লোকেরা চাইছিল যে পঞ্চায়েত স্পষ্ট সিদ্ধান্ত ঘোষণা করুক। সরপঞ্চ গম্ভীর মুখ নিয়ে চবুতরায় বসল। পাশে গ্রামের বৃদ্ধরা এবং কিছু কারি সাহেবও উপস্থিত ছিলেন। ভিড়ে কানাঘুষো চলছিল, রুখাইয়া খুব বড় গুনাহে করেছে, সলিমের সম্মানের সাথে খেলা করেছে, আল্লাহকেও ভয় করেনি। রুখাইয়া মুখ ঢেকে দাঁড়িয়েছিল। তার চোখে ঘুম আর ভয়ের মিশ্র রং ছিল।
রাতের রহস্য প্রকাশ হয়ে গিয়েছিল এবং এখন তার কাছে কোনো যুক্তি ছিল না। সরপঞ্চ উঁচু আওয়াজে বলল, গ্রামবাসী, গত রাত আল্লাহ হক আর বাতিলকে সামনে এনে দিয়েছেন। আমরা নিজেদের চোখে দেখেছি যে দরজা খটখটানো সলিম নয়, বরং রুখাইয়ার নিজের ভাই ছিল এবং সে নিজে স্বীকার করেছে যে এসব রুখাইয়ার চাল ছিল। ভিড় থেকে আওয়াজ উঠল, মিথ্যাবাদী মহিলা, মানুষের সম্মানে খেলা হয় না। সরপঞ্চ আরও বলল, এমন গুনাহের শাস্তি এই যে রুখাইয়াকে পুরো গ্রামের সামনে ক্ষমা চাইতে হবে এবং পঞ্চায়েতের সিদ্ধান্ত অনুসারে তার তিরস্কার হবে। যতক্ষণ না সে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা না চায়, কেউ তাকে নিজের ঘরের দোরগোড়া পার করার অনুমতি দেবে না। সলিম উঠে দাঁড়াল। তার মুখ শান্ত ছিল। সে পঞ্চায়েতের দিকে তাকিয়ে বলল, আমি রুখাইয়ার জন্য কঠোর শাস্তি চাই না, শুধু চাই যে সে আল্লাহর কাছে তওবা করুক এবং পুনরায় কারো সম্মানে মিথ্যা অভিযোগ না লাগাক। আসিয়াও মাথা নেড়ে বলল, আমাদের উদ্দেশ্য প্রতিশোধ নেওয়া নয়, বরং শিক্ষা দেওয়া। এই শুনে গ্রামবাসীরা সালিম আর আসিয়ার হিকমত আর বড় মানুষেত্বে হতবাক হয়ে গেল। লোকেরা বলতে লাগল, সলিম সত্যিই সৎ, তখনই আল্লাহ তাকে সম্মান দিয়েছেন। তখনই রুখাইয়া সেখানে বসে পড়ল এবং কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করো, আমি হিংসা আর ঈর্ষায় পড়ে নিজের বুদ্ধি হারিয়েছিলাম। আল্লাহ সাক্ষী, পুনরায় এমন গুনাহে করব না।
গ্রামের কারি সাহেব বললেন, রুখাইয়া, যদি তুমি সত্যি তওবা করো তাহলে আল্লাহর রহমতের দরজা সর্বদা খোলা। কিন্তু মনে রেখো, যে কেউ মিথ্যা অভিযোগ লাগিয়েছে সে কিয়ামতের দিনেও আল্লাহর সামনে জবাবদিহি করবে। ভিড়ে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। প্রত্যেকে নিজের হৃদয়ে শিক্ষা নিচ্ছিল। সেই দিনের পর সলিম আর আসিয়ার সম্মান আরও বেড়ে গেল। লোকেরা তাদের এক উদাহরণ মনে করতে লাগল। পঞ্চায়েতের সেই দিনের পর গ্রামের পরিবেশ বদলে গেল। লোকেরা এখন সলিম আর আসিয়ার দিকে আরও সম্মান আর ভালোবাসা নিয়ে দেখতে লাগল। যারা আগে রুখাইয়ার কথায় সন্দেহ করছিল, তারা এখন লজ্জায় সলিমের ঘরে আসতে লাগল এবং বলতে লাগল, ভাই, আমাদের ক্ষমা করো, আমরা মিথ্যা কথায় পড়ে তোমার সম্পর্কে ভুল ভেবেছিলাম। সলিম প্রত্যেককে হাসি মুখে জবাব দিত, আল্লাহ সাক্ষী, আমার হৃদয়ে কারো জন্য খারাপ চিন্তা নেই। আসিয়ার ধৈর্য আর কৃতজ্ঞতা এখন আরও গভীর হয়ে গিয়েছিল। শিশুরাও তাদের আব্বা আম্মির কাছ থেকে এই শিক্ষা নিল যে যখন মানুষ সত্যের উপর থাকে তখন চাই পুরো দুনিয়া অভিযোগ লাগাক, শেষ পর্যন্ত আল্লাহই তার সম্মান বাঁচান। কয়েকদিন পর আল্লাহর পক্ষ থেকে বরকতের স্রোত শুরু হল। সলিমের ক্ষেতে ফসল আশার চেয়ে অনেক বেশি ফলল।
গমের শীষ এত ঘন আর সোনালি ছিল যে দেখার লোকেরা হতবাক হয়ে যেত। পড়শি শহর থেকে ব্যবসায়ীরা এলো এবং শস্য উঁচু দামে কিনতে লাগল। সলিম বলল, এসব আল্লাহর অনুগ্রহ, এর কিছু অংশ আমি গরিব আর ইয়তিমদের দেব। আসিয়াও শিশুদের বোঝাল, বেটারা, মনে রেখো, বরকত শুধু পরিশ্রম থেকে আসে না, বরং ধৈর্য আর কৃতজ্ঞতা থেকে আসে। ধীরে ধীরে তাদের ঘরে শান্তি আর স্বস্তি নেমে এলো। আগে যেখানে কষ্টে রুটির গুজরান হতো, এখন সেখানে অতিথিদের জন্য খাবার রান্না হতে লাগল। গ্রামবাসীরা বলতো, দেখো, যে ধৈর্য করল আল্লাহ তাকেই সম্মান আর বরকত দিয়েছেন। কিন্তু রুখাইয়ার হাল পুরোপুরি উল্টো ছিল। তার ভাই, যার কারণে চাল প্রকাশ হয়েছিল, সে রাগ করে দূরে চলে গেল। লোকেরা তার সাথে কথা বলতে কুণ্ঠা করতে লাগল। তার দোকানে গ্রাহক কমে গেল এবং তার ঘরে প্রায়ই ঝগড়া হতে লাগল। সে ভাবত, আমি অন্যদের খুশি কেড়ে নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আল্লাহ আমার নিজের খুশিই কেড়ে নিয়েছেন। আমি লোকেদের শান্তি নষ্ট করতে চেয়েছিলাম, কিন্তু সত্য এই যে আমারই শান্তি ছিনিয়ে নেওয়া হয়েছে। ধীরে ধীরে তার চোখ থেকে জল বইতে লাগল। এখন তার উপলব্ধি হল যে হিংসা আর ঘৃণা মানুষকে ভেতর থেকে ফাঁপা করে দেয়। মানুষ ভাবে যে সে অন্যদের দুঃখ দিচ্ছে, কিন্তু আসলে সে নিজের দুনিয়াকেই অন্ধকারে ডুবিয়ে দিচ্ছে। সত্যি, হিংসার আগুন প্রথমে তাকেই পোড়ায় যার হৃদয় সেটা জ্বলে। মনে রেখো, যে মানুষ অন্যদের নেয়ামতে খুশি হয়, আল্লাহ তার রিজিতে আরও বরকত দেন। কিন্তু যে অন্যদের খুশিতে জ্বলে, তার নিজের খুশিও ধীরে ধীরে ছিনিয়ে নেওয়া হয়। এই পুরো গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে মানুষকে সর্বদা অন্যদের নেয়ামতে ঈর্ষা নয়, বরং কৃতজ্ঞতা আর দোয়া করা উচিত। কারণ যে হৃদয়ে আল্লাহর তাকদিরে সন্তুষ্ট থাকে, সেই হৃদয়ে শান্তি আর বরকতে ভরে যায়।